Our hearts beat to the city streets. We began to feel the fire.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। আজকে আমাদের প্ল্যান হচ্ছে আপনাদেরকে নিয়ে যাব কক্সবাজারের সবচেয়ে লাক্সারিয়াস, সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে এক্সপেন্সিভ ফাইভ স্টার রিসোর্টে, যে রিসোর্টটা খুব রিসেন্টলি ওপেন হয়েছে। অনেকেই হয়তো এই রিসোর্টটা দেখে মনে করতে পারেন যে এটা হয়তো বা থাইল্যান্ড অথবা বালি বা অন্য কোনো জায়গা হবে, কিন্তু এটা আসলে আমাদের বাংলাদেশের রিসেন্টলি আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট তারা এই যাত্রাটা শুরু করছে যে এই রিসোর্টের। তো খুবই নতুন রিসোর্ট এবং ইনানিতে রয়্যাল টিউলিপের ঠিক পাশেই এই রিসোর্ট তাদের যাত্রা শুরু করেছে, অল্প কিছুদিন হয়। তো আমরা এই রিসোর্টে এক রাত থেকেছি এবং সমস্ত কিছু এক্সপ্লোর করার চেষ্টা করেছি। এই ভিডিওতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে এই রিসোর্ট সম্পর্কিত সমস্ত তথ্য তুলে ধরার চেষ্টা করব এবং এই রিসোর্ট গেলে আপনারা আসলে কিভাবে বুকিং করবেন, কত টাকা খরচ পড়বে, কোথায় খাবেন, সমস্ত কিছু সমস্ত ডিটেল থাকতেছে এই ভিডিওতে। এবং এখানে থাকলে আপনারা কি কি ধরনের ভিউ, কী কী ধরনের সুযোগ সুবিধা পাবেন, সমস্ত কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভ্রমণ গল্পটা এখান থেকে শুরু করছি। আর দর্শক, আপনারা জানেন যে আমরা আগের দিন হচ্ছে যে কক্সবাজারের অন্য একটা ফাইভ স্টার হোটেলে ছিলাম, গ্রিন নেচার রিসোর্ট। সেখান থেকে আমরা খুব সকাল সকাল এখানে চলে আসি, অর্থাৎ এগারোটার দিকে চেক আউট করে বারোটার মধ্যে অলমোস্ট চলে আসি বে ওয়াচে। তো বে ওয়াচের চেক ইন টাইম হচ্ছে বেলা দুইটায়, দুপুর দুইটায়। তো যেহেতু আমরা বারোটায় চলে আসছিলাম, আমাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হয়েছে। তো আমরা লবিতে ঢুকে এখানে অপেক্ষা করতেছিলাম যে আসলে আমাদের চেক ইনের সময়টা কখন আসবে, আর হচ্ছে যে এখানকার যে চেকিংয়ের প্রসিডিউরটা সেটা আমি মোটামুটি কমপ্লিট করে রেখেছিলাম। রিসিপশনে কথা বলে ওদের সাথে কমপ্লিট করা ছিল, জাস্ট ওরা রুমটা অ্যাভেলেবেল হইলে আমাকে কল করবে, এমন একটা ইয়ে ছিল। তো আমরা এই লবিটাকে খুব এনজয় করতেছিলাম, এত সুপরিসরে, এত অর্গানাইজ, ক্লিন, মানে এত সুন্দর আসলে লবিটা। মানে আসলে ভিডিও দেখে অনেকে হয়তো বুঝতে পারবে না, কিন্তু আপনি যখন প্র্যাকটিক্যালে যাবেন আপনার কাছে মনে হবে যে আপনি একটা ইন্টারন্যাশনাল ফাইভ স্টার হোটেলে আছেন। মানে এরকম লেভেলের, এরকম well disciplined, well organised five star hotel বাংলাদেশে আর আছে কিনা আমি সঠিক জানি না, তবে আমার দেখা ওয়ান অফ the best. তো যাই হোক, ফাইনালি আমাদের welcome drinks দেওয়া হলো। Welcome drinks আমরা খেয়ে আমাদের চেক ইনের টাইম হয়ে গেছে। তো আমাদের লাগেজগুলো নিয়ে আমাদের যে রুমের যে সহকারী উনি আমাদেরকে পৌঁছে দিল। দর্শক, এই যে রুমে এসেছি আমি, একটু রুমটা দেখাই। প্রথমে এখানে হচ্ছে যে একটা ড্রেসিং টেবিল একটা কর্নারে, আর ট্রাশ বক্স, এটা হচ্ছে একটা টেবিল, বড় একটা টেলিভিশন আছে, চেয়ার কাজ করার জন্য বসে। এখানে একটা সাইড টেবিল আছে, কর্নারে একটা ল্যাম্প এবং এখানে দুইটা সোফা দেওয়া আছে, টি টেবিল, এখানে বসে চা কফি খাওয়া যাবে। এটা হচ্ছে উইন্ডো ভিউ, আমি পরে দেখাচ্ছি।
এটা হচ্ছে মাস্টার বেডরুম, যেটা মাস্টার বেডরুমের যে বেড সেটা উপরে ভালো একটা সিনারি লাগানো আছে। আর হচ্ছে উপরের ইন্টেরিয়রটা হচ্ছে এরকম সফট লাইট লাগানো আছে। এই পাশে যদি আসি, এখানে সাইড ড্রয়ার, রিমোট কন্ট্রোল, আর এ পাশে হচ্ছে যে একটা টি মেকিং সেকশন আছে আলাদাভাবে। ওয়াশরুমটা এই পাশে, একটু ওয়াশরুমটা দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম, কমোড, এটা হচ্ছে বেসিন, প্লাস হচ্ছে যে এখানে মিরর আছে, হেয়ার ড্রায়ার আছে, একটু বড় বড় মিরর দেওয়া আছে, ছোট মিররও দেওয়া আছে। এটা হচ্ছে বাথ সেকশনটা আলাদা করা, অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে। একটু কাছ থেকে দেখাই। এখানে হচ্ছে টয়লেট্রিজ আইটেমগুলো দেওয়া আছে, সাবান, আর ওইখানে হচ্ছে যে টাওয়েল দেওয়া আছে চারটা। তো that's all. এই হচ্ছে ওয়াশরুম। দর্শক, সব থেকে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে যে এখানকার যে বারান্দা, বারান্দা অর্থাৎ উইন্ডোর আর বারান্দার যে ভিউটা সেটা একটু দেখাই। এটা একদম বেডরুম থেকে সরাসরি সি ভিউ, অস্থির একটা ভিউ এখান থেকে পাওয়া যায়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে বারান্দা থেকে ভিউ, আমাদের রুম থেকে। বারান্দাটা মোটামুটি কিন্তু অনেক বড়, ক্যামেরায় আসতেছে কিনা আমি জানি না, বারান্দা কিন্তু অনেক বড়, এখানে অনেক স্পেস খোলামেলা। ইভেন আমরা একদম সরাসরি হচ্ছে যে সি ভিউ পাচ্ছি এখান থেকে। আমাদের বিল্ডিংটা, আমাদের ইয়েটা হচ্ছে লিফটের চারে, রুম নম্বর পাঁচশো এক। তো পাঁচশো এক নম্বর রুম থেকে আমরা এরকম একটা ভিউ পাচ্ছি। তো that's all. আমরা হচ্ছে যে বাকি যে বিষয়গুলো আছে এখনও সার্ভিস ওভাবে সব কিছু নেওয়া হয়নি, তো নেওয়ার পরে আমরা জানাবো আপনাদেরকে ওয়ান বাই ওয়ান। দর্শক, বেওয়াচে দুই ধরনের সুইমিং পুল আছে। উপরে যেটা সিঁড়ির উপরে, ওটা হচ্ছে ইনফিনিটি সি ভিউ বড়দের, আর এটা হচ্ছে ছোটদের জন্য। ছোটদের সুইমিং পুল আলাদা করা আছে, আর বড়দের জন্য সুইমিং পুলটা আলাদা করা আছে, যেটা সিঁড়ি দিয়ে ওই যে উপরে গেলে আপনারা দেখতে পাবেন আর কি, যে এটা হচ্ছে যে বড়দের জন্য। খুব সুন্দর একটা সি ভিউ কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, অসম্ভব সুন্দর লাগে। একদিকে হচ্ছে যে আপনার টোটাল সমুদ্রের ভিউ, আবার অন্যদিকে হচ্ছে যে বেওয়াচের যে যে বিল্ডিংটা সেটার যে ভিউটা আপনি এখান থেকে পুরো রিসোর্টের একটা ভিউ কিন্তু আপনি সুইমিং পুল থেকে পাবেন। তো এটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে, এবং সুইমিং পুলটা যথেষ্ট বড়, খোলামেলা, এবং এবং পুরো সুইমিং পুলের যে এরিয়াটা পুরোটা হচ্ছে যে আপনার ইনফিনিটির যে একটা ভাইব সেটা কিন্তু আপনি এখানে পাবেন। নর্মালি অন্যান্য জায়গায় ছোট সুইমিং পুল থাকে অথবা সি ভিউটা ওইভাবে আসলে প্রপারলি পাওয়া যায় না, বাট আমি এখান থেকে কিন্তু একদম ক্লিয়ার ভিউ পাইছি, আর আমার কাছে খুব ভালো লাগছে। আমি আসলে সুইমিং পুলটা খুব এনজয় করেছি। ইভেন আমার বাচ্চারা যারা ছিল ওরাও কিন্তু আপনার সুইমিং পুলগুলা খুব এনজয় করেছে। সুইমিং পুলের পাশেই আবার একটা চেঞ্জিং রুম আছে, ওইখানে আপনারা হচ্ছে যে তাওয়েল থাকে, ওরা তাওয়েল দেয়, চেঞ্জিংয়ের রুম আছে, আপনারা চাইলে ওখানে কিন্তু ড্রেস চেঞ্জ করে নিতে পারেন। সুইমিং পুলটা আমরা সবাই মিলে অনেক এনজয় করতেছিলাম। দীর্ঘ সময় আমরা আসলে এই জায়গাটাতে কাটাইছি। আসলে শুধু সুইমিং পুল না, আর সুইমিং পুলের আশেপাশের ভিউগুলো এত সুন্দর, আপনারা হয়তো আমার এই ফুটেজগুলো দেখলে বুঝতে পারবেন যে সুইমিং পুলের ওই জায়গাটাতে দাঁড়াইলে আশেপাশের ভিউগুলো এত সুন্দর, এত চমৎকার লাগতেছিল। তো আমরা যেই সময়টাতে ওইখানে ছিলাম তখন আসলে তিন নম্বর বিপদ সংকেত চলতেছে, মানে প্রচণ্ড ঝড়, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল কক্সবাজারে। ওই সময়টাতে আসলে আমরা ছিলাম হচ্ছে যে বেওয়াচে। তো আসলে বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা মানে আমাদের সময়টাকে আসলে ইউটিলাইজ করার চেষ্টা করছি, কারণ বৃষ্টি একদমই থামতেছিল না। তো ছোটো মানে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছিল। ওই সময়ে আমরা আসলে ইনফিনিটি সুইভিউ যে সুইমিং পুল ছিল এবং বাচ্চাদের যে সুইমিং পুল ছিল আর সেগুলোতে আমরা যাই এবং আমাদের মতো করে আমরা টাইম স্পেন্ড করি। এবং এই যে এখন যে ফুটেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে এই ইনফিনিটি ইনফিনিটি যে সি ভিউ সুইমিং পুল, এই সুইমিং পুল থেকে একদম পরিষ্কার আপনি কিন্তু এই ধরনের ইয়েগুলো কিন্তু পাবেন। আসলে বৃষ্টির সময় যদিও যে কারণে হয়তো বা অনেক কিছু ক্লিয়ার না, বাট আপনি অন্যান্য সময় কিন্তু আরও ভালো ভিউ পাবেন। এগুলো সব কিছু আসছে যে আমি ওই পুলের কাছ থেকে দাঁড়িয়ে এই ফুটেজগুলো নেওয়া, যেন আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে পুলের আশেপাশের এরিয়াগুলো আসলে দেখতে কীরকম হয়। ওই যে ওই যে একটা ছোট্ট এরিয়া দেখা যাচ্ছে যেখানে হচ্ছে যে কিছু কুড়ে ঘরের মতো দেখা যাচ্ছে, দোলনা দেখা যাচ্ছে, এটাও কিন্তু হচ্ছে বে ওয়াচেরই একটা অংশ। ওটা হচ্ছে ওদের এক্সটেন্ডেড এরিয়া, ওইটা ওরা ওইখানে একটা রেস্টুরেন্ট আছে বেসিক্যালি। ওই রেস্টুরেন্টটা হচ্ছে যে ওরা বারবিকিউ, তারপরে স্ন্যাক্স টাইপের বিভিন্ন ধরনের খাবারগুলো কিন্তু আপনারা চাইলে ওখান থেকে খেতে পারবেন। আর সুইমিং পুল সম্পর্কিত আরও কিছু তথ্য একটু দিয়ে রাখি। আপনারা যদি সুইমিং পুলে যেতে চান তাহলে অবশ্যই আপনাদের সবাইকে অ্যাডাল্ট এবং চাইল্ড অবশ্যই আপনাদের সবাইকে কিন্তু সিনথেটিক টাইপের কাপড় পরতে হবে, এটা বাধ্যতামূলক। দর্শক, তিনতলায় হচ্ছে ওদের রেস্টুরেন্ট আছে একটা, তো আমরা সেই রেস্টুরেন্টে একটু ঘুরে দেখবো এবং আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা আউটসাইডে হচ্ছে যে আজকে খাওয়া দাওয়া করবো। তো ভাবলাম যে এখানকার রেস্টুরেন্টটা কীরকম হয়। আমরা আসলে পালংকিতে দুপুরে লাঞ্চ করার প্ল্যান করছি। তো আপনাদেরকে একটু আশেপাশে ভিউটাও একটু দেখাই। এই যে দেখেন যে ওদের হোটেলের মানে আশেপাশের যে লবির আশেপাশে যে এরিয়াগুলো খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর করে গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগতেছিল আর কি। তো বেসিক্যালি এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে এন্ট্রি গেট। তো এখানে কিছু গাছ লাগানো এবং খুব সুন্দর করে কিছু ইয়ে লাগা সাজানো আছে, খুব ভালো লাগতেছিল দেখতে আর কি। হ্যাঁ, নতুন হোটেল সব কিছু একদম মানে চকচকে ঝকঝকে আর কি। যেদিকেই তাকাইতেছিলাম ভালো লাগতেছিল। প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি কর্নার আসলে বে ওয়াচের আমার কাছে মানে ভালো লাগছে। প্রত্যেকটা জায়গাতে রুচির একটা ছোঁয়া আছে আর কি। তো নর্মালি কমার্শিয়াল হোটেলগুলো যেরকম হয় সেরকম না আসলে। তো এখানে কিছু ব্যাপার আছে যেটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড মানে ওদের যে ডিসিপ্লিনটা, এটা বেশি ভালো লাগছে আর কি। এটা আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের, তো আসলে আর্মি পার্সনরা এটা মেনটেন করে আর কি, অ্যাডমিনিস্ট্রেশনটা। তো যে কারণে আসলে প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা মানে সৌন্দর্যের ব্যাপার আছে আর কি। আমি আমার কাছে ভালো লাগছে, মনে হয়েছে যে সামথিং ডিফারেন্ট ফ্রম আদার্স, কিছু জিনিস আমার কাছে ইউনিক টাইপের মনে হয়েছে। এটা হচ্ছে বেসিক্যালি ওদের বাফেট এরিয়াটা আর কি। সকালে এখানে ব্রেকফাস্টটা, বাফেট ব্রেকফাস্টটা ওরা অ্যারেঞ্জ করে নর্মালি। তো যখন আমি ব্রেকফাস্ট করতে আসবো তখন দেখাবো। এখন জাস্ট ইনিশিয়ালি আপনাদেরকে একটু রেস্টুরেন্টে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে ওদের রেস্টুরেন্টটা কীরকম আর কি। তো রেস্টুরেন্টের এরিয়াটা কিন্তু খুবই বড়, মানে অনেক বড়, আনবিলিভেবল। আমি আসলে হয়তো বোঝাইতে পারবো না এভাবে ক্যামেরা দেখে আসলে অনেক কিছু আন্দাজ করা সম্ভব না, বাট আমি so far I know it's a big big size, মানে বিশাল বড়। আমার মনে হয় যে কয়েক হাজার মানুষ একসাথে বসে লাঞ্চ অথবা ডিনার বা ব্রেকফাস্ট করতে পারবে। তো এরকম কিছু কিছু মানে সেকশন আলাদা ওদের আলাদা করা আছে, যেমন ফটোগ্রাফির জন্য কিছু এরিয়া করা আছে, আর যে মানে এই জায়গাগুলোতে আপনারা চাইলে ফটোগ্রাফি করতে পারেন। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে আর কি ইন্টেরিয়ার, তারপরে হচ্ছে ওদের যে ওয়ালমেট, তারপরে হচ্ছে যে ওরা যে কিছু আর্টিফিশিয়াল কিছু জিনিস ওখানে রেখে দিছে, খুব ভালো লাগতেছিল অল টুগেদার। তো আমরা খুব এনজয় করতেছিলাম বিষয়গুলো এবং আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আসলে ওদের যে রেস্টুরেন্টটা, রেস্টুরেন্ট এরিয়াটা কীরকম হয়। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এখানে আসলে ছবি তুললে ছবিগুলো খুব সুন্দর আসতেছিল, মানে অনেক বেশি লাইটিং। তো এখানে আপনারা আসলে চাইলে ফটোগ্রাফি করতে পারেন, এটা আমি আমার ব্যক্তিগত ইয়ে থেকে বললাম আর কি। তো এখানে কিন্তু আপনার সোফাও আছে। ইভেন এখন হচ্ছে যে রাত হয়ে গেছে, যে কারণে আসলে ওইভাবে মানে এখান থেকে কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে না। বাট আপনি এই রেস্টুরেন্টে বসে ওই যে গ্লাসগুলো দেখতেছেন সাইডে, এখান দিয়ে কিন্তু সরাসরি সি ভিউ পাওয়া যায়। তো কালকে সকালে যখন আমরা ব্রেকফাস্ট করব তখন দেখানোর চেষ্টা করব। তো আমাদেরকে আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে এই যে মকটেলটা দেখতে পাচ্ছেন, আপনাদের রুমের সাথে কিন্তু আপনারা কমপ্লিমেন্টারি হিসেবে দুইটা মকটেল পাবেন, এটা একটু বলে রাখা দরকার। তো ওরা আমা আমাদেরকে এটা নোটিশ করছিল চেক ইনের সময়। হ্যাঁ, তো পরবর্তী সময়ে আমরা এই রেস্টুরেন্টে এসে দুইটা মকটেল মানে খেয়েছিলাম আর কি। আমাদের কাছে খুব ভালো লাগছে, খুবই রিফ্রেশিং ছিল আর কি মকটেলটা। অ্যাট the same time আমরা যখন এখানে বসছিলাম তখন একটা সিঙ্গার এখানে বসে গান করতেছিল, খুবই এনজয় করতেছিলাম সিঙ্গারের গানটা। বেসিক্যালি এই সিঙ্গারটা হচ্ছে যে আউটসাইডে যে ওদের যে সি বিচে যে রেস্টুরেন্টটা আছে ওইখানে নর্মালি গান টান করে আর কি। তো যেহেতু আবহাওয়া খারাপ আজকে কয়েকদিন ধরেই ঝড় বৃষ্টির কারণে উনি ওইখানে না গান করে এখানে এই রেস্টুরেন্টে বসে গান করতেছিল। তো আমরা অনেকটা সময় এখানে বসে ওনার গান এনজয় করতেছিলাম আর কি। অ্যাট the same time আমরা প্ল্যান করতেছিলাম যে আসলে পরবর্তীতে কি করা যায়।
শুধু তোমার নিমন্ত্রণ।
যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
অনেকটা সময় গান শুনতে শুনতে প্রায় রাত হয়ে গিয়েছিল। তো আমরা প্ল্যান করতেছিলাম যে তাহলে ডিনারের জন্য আমরা আসলে বাইরে কোথাও থেকে খাবার আইদার যাবো অথবা পার্সেল করে নিয়ে আসবো। তো আসলে পাশেই হচ্ছে যে বেওয়াচের ঠিক পাশেই ওশান কিচেন নামে একটা খুব ভালো রেস্টুরেন্ট আছে। এটা এটাও একটা নতুন রেস্টুরেন্ট, সি ভিউ পাওয়া যায়। দিনের বেলা হইলে হয়তো আপনাদের আরও ভালো করে দেখাইতে পারতাম। তো যেহেতু আমরা রাতের বেলা ওইখানে গিয়েছিলাম, তো রাতের ভিউটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখন। রাতের ভিউটা একটু অন্যরকম, ওরা যে ল্যাম্পগুলো লাগাইছে খুব সুন্দর লাগতেছিল দেখতে, এবং বসার যে অ্যারেঞ্জমেন্টগুলো আসলে মানে একটু ইউনিক, ডিফারেন্ট টাইপের আর কি। তো যাই হোক, আমরা এখানে বসে খাবার কিছু আমরা দুইজন খেয়েছিলাম আর কি। আর বাকি আমাদের যে আরও ফ্যামিলি মেম্বার যারা ছিল তাদের জন্য আমরা পার্সেল করে আমরা হোটেলে এখান থেকে নিয়ে গিয়েছিলাম। তো খাবারের যে টেস্টের ব্যাপারে যদি বলতে হয়, not bad, খাবার ভালো ছিল মোটামুটি। আর প্রাইসও মোটামুটি আমার কাছে মোটামুটি মনে হয়েছে যে রেঞ্জের মধ্যে। আসলে কক্সবাজারের রেস্টুরেন্টগুলোর প্রাইস রেঞ্জ অলমোস্ট কাছাকাছি, খুব বেশি ডিফারেন্স হয় না আর কি। তো টেস্ট লেভেল যদি যদি বলি মোটামুটি আর কি, খুব ভালো না আবার খুব খারাপও না। আমি আসলে ফুড ব্লগার না, যে কারণে আসলে ফুড রিভিউটা খুব বেশি একটা ভালো করে দিতে পারি না। তো জাস্ট আপনাদের জানার জন্য, বোঝার জন্য আর কি এতটুকু ইনফরমেশন দিলাম। তো আপনারা চাইলে বেওয়াচে থাকলে কিন্তু আপনারা এখানে খেতে পারেন, এটা একদম বেওয়াচের সাথেই। এছাড়াও কিন্তু আপনাদের বেওয়াচের সামনে যে ইয়েটা আমি বা ওদের যে এক্সটেন্ডেড এরিয়া, ওদের যে রেস্টুরেন্ট আছে, সেখানে বসে কিন্তু আপনারা চাইলে খাবার খেতে পারেন। ওখানে ডিনারের ব্যবস্থা হয়, বারবিকিউ হয়, আরও অন্যান্য খাবারের ব্যবস্থা আছে। বাট ওখানে প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে আর কি। তো যে কারণে আমি ওটাকে স্কিপ করে আমি ওশান কিচেন থেকে আমরা রাতের খাবারটা এখান থেকে সেরে ফেলি। আর রাতের খাবার নিয়ে আমরা হচ্ছে যে ফাইনালি হোটেলে ব্যাক করি। হোটেলে ব্যাক করার আগে ওই বেওয়াচের সামনে যেই ওদের যে রেস্টুরেন্ট আছে সেটা একটু আপনাদেরকে দেখাই। রাতের বেলা এখানে অনেক লাইটিং করা হয়েছে, ইভেন বাইরে থেকে বেওয়াচের ইয়েটাও দেখা যাচ্ছিল। তো আমরা আসলে খাবার পার্সেল করে নিয়ে আসছিলাম, বাট আপনাদের জন্য একটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে কিন্তু বেওয়াচ কিন্তু বাইরের কোনো খাবার আপনার পার্সেল অ্যালাউ করে না। তো আমাদের সাথে বেবি ছিল, যে কারণে আমরা অন রিকোয়েস্টে সেই পার্সেলটা মানে ঢুকাইতে পারছিলাম। বাট বেওয়াচ কিন্তু নর্মালি বাইরের কোনো খাবার, কোনো পার্সেল কিন্তু ওরা ভিতরে অ্যালাউ করে না। রাতের বেলার বেওয়াচের সৌন্দর্যটা টোটালি অন্যরকম, আসলে অন্যরকম একটা ফিল দিয়েছে আমাদেরকে। এখানকার যে ওদের সামনে যে রেস্টুরেন্টটা আছে, ইভেন টোটাল যে বিচ এরিয়া প্লাস হচ্ছে যে বেওয়াচের যে রেস্টুরেন্ট রিসোর্টটা এমনভাবে এত সুন্দর করে লাইটিং করে, এত সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে যেন মানে দেখলে মনে হবে যে বিয়ে বাড়ি বা কোনো একটা প্রোগ্রাম চলছে এরকম। কিন্তু নর্মালি এটা এরকম অ্যাজ ইউজুয়াল সবসময়ই থাকে। রাতের বেলায় অনেক বেশি লাইটিং করে ওরা। সামনে সমুদ্র, পিছনে হচ্ছে যে রিসোর্ট, পুরো জায়গাটা আসলে অন্যরকম একটা মানে ভাইব দেয় আর কি। আমার কাছে খুব ভালো লাগছে আর কি। তো যাই হোক, আমরা অনেকটা সময় ঘোরাঘুরি করে হোটেলে আমরা ব্যাক করলাম। তো আশেপাশের যেই ইয়েগুলো দেখেন এত সুন্দর করে ওরা লাইটিং করে রাখছে। এটা হচ্ছে যে জাস্ট মেইন গেটের পাশেই লবির ঠিক কাছাকাছি একটা এরিয়া আছে যেখানে ওরা গার্ডেনিং করছে, প্লাস হচ্ছে যে বাংলাদেশের যে একটা মানচিত্র আর হচ্ছে বেওয়াচের একটা লোগো ওরা এত সুন্দর করে ক্রিয়েট করছে। রাতের বেলায় বারান্দা থেকে দেখেন এরকম একটা ভিউ কিন্তু আপনারা পাবেন। নিচে একটা সুইমিং পুল, ওটা ওইটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন আছে, এখনও ওইটা মানে রেডি রেডি না, হয়তো বা কিছুদিনের মধ্যে রেডি হবে।
Good morning from Cox's Bazar. আরও একটি সকাল কক্সবাজারের। আমরা আছি baywatch resort কক্সবাজার। আজকে সকালে থেকেই অনেক বৃষ্টি হয়েছে। তো প্ল্যান ছিল আজকে সারাদিন আমরা এদিকে আশেপাশে ঘুরবো এবং ড্রোন ড্রোন দিয়ে আকাশ থেকে এই রিসোর্ট এবং রিসোর্টের আশেপাশে ভিউগুলো আপনাদেরকে দেখাবো। কিন্তু ব্যাড লাক, সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে আসলে মানে বাইরে যাওয়ার মতো কোনো সিচুয়েশন নাই। ইভেন ড্রোন ফ্লাই করাটাও খুব ডিফিকাল্ট। তো এনিওয়ে, আজকের ওয়েদারটা অন্য দিক থেকে ক্যালকুলেশন করলে খুব সুন্দর। একদিকে বৃষ্টি, অন্যদিকে সমুদ্র, সমুদ্রের ঢেউ, সবকিছু মিলিয়ে অন্যরকম একটা পরিবেশ। তবে আসলে কক্সবাজারে এবার আসার পর থেকেই মানে প্রচন্ড রকমের বৃষ্টি হচ্ছে নিম্নচাপের কারণে। তো প্রত্যেকটা হোটেল রিসোর্টেই আসলে ওইভাবে আহ মানে বাইরে গিয়ে ঘোরাঘুরি করা বা এনজয় করাটা আসলে ওইভাবে মানে করতে পারছি না আসলে, টু বি অনেস্ট। তো যাই হোক, কিছুক্ষণ পরে আমরা ব্রেকফাস্ট করতে যাব। আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে রুমের সাথে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে বেওয়াচ রিসোর্টে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হিসেবে ওদের খাবার কি ওরা প্রোভাইড করে।
দর্শক, আমরা ব্রেকফাস্ট করতে চলে আসছি। এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট, যেমনটা আপনাদেরকে গতকালকে দেখিয়েছিলাম। তো আজকেও আরেকটু দেখানোর চেষ্টা করতেছি ব্রেকফাস্ট টাইম। আসলে ব্রেকফাস্টের সময় কী ধরনের খাবার বা কীরকম একটা ইয়ে তৈরি হয়, পরিবেশ তৈরি হয়, সেটা আপনারা এখান থেকে একটা ধারণা পাবেন। প্রায় হান্ড্রেড প্লাস হান্ড্রেড প্লাস খাবার আইটেম ছিল, অনেক খাবার ছিল, আসলে ওইভাবে মেনশন করা সম্ভব না স্পেসিফিক। বাট খাবারগুলো আমি যেটা বলবো যে টেস্টি ছিল, অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় খাবার ভালো ছিল আর কি, হাইজেনিক ছিল, খাওয়া গেছে, খাইতে ভালো লাগছে আমার কাছে অলটুগেদার। আর প্রচুর আইটেম ছিল, আসলে এত আইটেম তো বাফেটে ব্রেকফাস্ট টাইমে এত আইটেম আসলে খাওয়া যায় না, তবে যতটুকু খেতে পেরেছি আমার কাছে টেস্টি মনে হয়েছে। প্রতিটা খাবারই আমার কাছে কম বেশি ভালো লাগছে, তবে আমার কাছে মনে হয়েছে যে ডেজার্ট আইটেমটা আরেকটু বেশি থাকলে ভালো হইতো, মানে ডেজার্ট আইটেমটা ভ্যারাইটিটা একটু কম ছিল আর কি। আদারওয়াইজ অন্যান্য খাবার কিন্তু যথেষ্ট পরিমাণে ছিল, আমরা ফুডগুলো কিন্তু এনজয় করেছি। যেটা বলতেছিলাম যে এই রেস্টুরেন্টের থেকে কিন্তু বসে আপনার হচ্ছে যে কিছু জায়গা আছে, যেমন যেমন আপনার গ্লাস এরিয়াগুলোতে যদি আপনি বসেন সেখান থেকে কিন্তু আপনি সরাসরি সমুদ্রের কিছু ভিউ পাবেন। ইভেন সকালবেলা ব্রেকফাস্ট করার যে একটা অন্যরকম একটা রিফ্রেশমেন্ট, এই যে যেটা বলতেছিলাম, এই যে দেখেন অনেকে এখানে বসছে, সরাসরি কিন্তু এইখান থেকে আপনি সমুদ্রের ভিউ দেখতে দেখতে ব্রেকফাস্ট করতে পারবেন। তো এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। টোটাল রেস্টুরেন্টের accommodation, decoration, everything was fine. Breakfast শেষ করে আমরা আবার একটু ঘুরতে বের হয়েছি। আজকে আমাদের চেক আউট, আজকে দুপুর বারোটায় আমাদেরকে রুম ছেড়ে দিতে হবে। তো আমরা যেহেতু ব্রেকফাস্ট করেছি, ভাবলাম যে আশেপাশের জায়গাগুলো আমরা একটু ঘুরে দেখি। আসলে কয়েকদিন ধরে এত বেশি বৃষ্টি ছিল যে আমরা আসলে রুম থেকে বের হইতে পারতেছিলাম না। আমরা যে সময়টাতে আসছি তিন নম্বর সতর্ক সংকেত চলতেছিল আর কি, যে কারণে প্রচুর বৃষ্টি হইতেছিল। মোস্ট অফ the time আমাদেরকে ঘরেই থাকতে হয়েছে। তো ইচ্ছা থাকলেও আসলে ওইভাবে বাহিরে খুব খুব একটা যেতে পারি নাই। তো আজকে দিনের বেলা মানে সকাল থেকে একটু বৃষ্টিটা কম, ওয়েদারটা কিছুটা মানে ভালো আর কি, পুরোপুরি না, তাও গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হচ্ছে। তো যেহেতু আমরা আজকে চলে যাব, তো আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা আজকের যতটুকু সময় আমাদের হাতে আছে এই সময়টা আমরা একটু বেওয়াচটাকে একটু আরেকটু ভালোভাবে ঘুরে দেখব এবং আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো পুরোটা সময় আসলে আমাদের ভালো লাগছে, কারণ ওদের আসলে প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা রুচির ছোঁয়া ছিল। তবে স্পেশালি এই জায়গাটা আপনার হচ্ছে ইনফিনিটি যে পুলটা, এই এরিয়াটা আপনাদের অনেক ভালো লাগবে যদি ওয়েদার ভালো থাকে। এখান থেকে কিন্তু আপনারা খুব ভালো ভালো মানে ভিউ পাবেন আর কি, সমুদ্রের একদমই কাছে। এখান থেকে ফটোগ্রাফি করতে পারেন বা ভিডিওগ্রাফি করতে পারেন, what ever. এই জায়গাটা আসলে স্পেশালি আমার খুব ভালো লাগছে আর কি। তো আমরা পুলের আশেপাশের এরিয়াটা ঘোরাঘুরি করার পরে আমরা চিন্তা করলাম যে তাহলে আমরা একটু বিচ এরিয়াতে যাই, যেহেতু আজকে এখান থেকে চলে যাব। তো যে কারণে আমরা সবাই মিলে আবার একটু বেওয়াচের যে একদমই কাছে ওদের যে নিজস্ব যে বিচটা আছে, বিচ এরিয়া, ওই জায়গাটাতে আবার একটু যাওয়ার প্ল্যান করলাম। তো আশেপাশের ইয়েগুলো আপনাদেরকে একটু দেখাই যে দেখেন ওদের আসলে কতটা সুন্দর করে গুছানো এই হোটেলটা, আসলে যেদিকেই তাকাবেন আপনার শুধু ভালো লাগবে। তো যাই হোক, আমরা ফাইনালি হোটেল থেকে বের হয়ে আসছি। এখন হচ্ছে আমরা যাব হচ্ছে যে ওই বাইরের যে ওদের বিচ এরিয়াটা, প্রাইভেট বিচ, সেই সেখানে আপনাদেরকে নিয়ে যাব। এখানে একটা রেস্টুরেন্ট আছে, কয়েকটা দোলনা আছে, ফটোগ্রাফি করার জন্য কিছু জায়গা আছে। তো অল টুগেদার আপনাদের ভালো লাগবে। এই জায়গাটাতে আসলে দিনের বেলা আমরা আসতে পারি নাই, কারণ এত বেশি ঝড় বৃষ্টি ছিল যে এখানে আসার মতো পরিস্থিতি ছিল না, যে কারণে আমরা আসলে ঘরে বসে থেকেই এই জায়গাগুলোকে আসলে দেখার চেষ্টা করেছি। তো বেওয়াচ সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা যদি বেওয়াচে আসতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ওদের সাথে আগে থেকে আপনাদের কমিউনিকেশন করতে হবে। আমরা যে সময়টাতে আসছিলাম অর্থাৎ সেপ্টেম্বরের মাঝামাঝি, ওই সময় ওদের হচ্ছে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছিল। তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে ওদের রুম যে প্রাইসটা ছিল সেটা হচ্ছিল তার তেরো হাজার টাকা, দুইজন এক অ্যাডাল্ট একজন চাইল্ডের জন্য। আর আমরা আসলে একটা এক্সট্রা বেড নিয়েছিলাম, যেটার জন্য আমাদেরকে এক্সট্রা দুই হাজার টাকা পেমেন্ট করতে হয়েছে। তো ওই বেডের সাথে হচ্ছে যে যেই এক্সট্রা লোকটা থাকবে, অ্যাডাল্ট যে থাকবে আর কি ওই বেডে, তার ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি হিসেবে সে পাবে। ইভেন সুইমিং পুল অ্যাক্সেস বা অন্যান্য যে অ্যাক্সেসগুলো সে ওই দুই হাজার টাকার মধ্যেই পাবে। তো ফাইনালি আমরা হচ্ছে যে এই ওদের যে প্রাইভেট বিচটা, সি সি বিচটা, সেখানে আসলাম। ভাবলাম যে চেক আউট করার আগে আরেকবার একটু এই জায়গাটা একটু ঘোরাঘুরি করি। ওয়েদার তখনও পুরোপুরি ভালো ছিল না, তখনও গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছিল। তো আসলে কিছু করার নাই, আমাদের যেহেতু আজকে ফাইনালি চলে যেতে হবে, তো যে কারণে আমরা চেষ্টা করতেছিলাম যে যতটুকু সময় আমাদের হাতে আছে এই সময়টুকু আমরা একটু এনজয় করি বা এখানে একটু মেমোরিজ ক্রিয়েট করি। এরপরে আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে, ফাইনাল না সরি, এরপরে আমরা আরেকটা রিসোর্টে যাব, সেটা হচ্ছে অনেক one of the most beautiful resort, আপনারা অনেকেই জানেন। আমরা এখান থেকে মারমেড বিচ রিসোর্টে যাব। সেখানে আমরা বিচ ভিলায় থাকবো, প্রায় দুই রাত সেখানে থাকবো। ইভেন আপনাদেরকে মারমেড সম্পর্কে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বেওয়াচ থেকে। আসলে আমরা বৈরী আবহাওয়ার মধ্যে এখানে এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের সময়টা ভালো কাটছে, ভালো মন্দ মিলিয়ে খুব ভালো একটা মিক্সড এক্সপিরিয়েন্স ছিল। বাট ওভারঅল ওভারঅল হচ্ছে যে বেওয়াচ আমি আসলে প্রমোশনের জন্য বা পাবলিসিটির জন্য বলতেছি না, বাট যদি আমাকে কেউ রেটিং করতে বলে, আমি আমার নিজের উদ্যোগে গিয়েছি, থেকেছি, তো আমি যদি আমাকে কেউ রেটিং করতে বলে বেওয়াচ, আমি টেন আউট অফ টেন আমি নাইন দিব অ্যাটলিস্ট, কারণ আমি সমস্ত সার্ভিস সমস্ত কিছু আলহামদুলিল্লাহ আমি ভালো পেয়েছি ওদের কাছ থেকে। তো যে কারণে বেওয়াচের এগেনস্টে আমার খুব বেশি কিছু মানে ওইরকম কোনো কমপ্লেইন নাই আসলে, টু বি অনেস্ট আমার কাছে ভালো লাগছে। তো যদি আপনাদের কারো সুযোগ থাকে বা আপনারা যদি কক্সবাজার যাওয়ার প্ল্যান করে থাকেন, তো আপনারা বেওয়াচে একদিন থেকে দেখতে পারেন, I think আপনাদের ভালো লাগবে সব কিছু মিলিয়ে। তো that's all, দেখা হচ্ছে পরবর্তী ডেস্টিনেশনে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এবং আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।